কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছে কারক গ্রহ। এতদিন চতুর্থ ঘরে অবস্থান করছিল মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছে চতুর্থ ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি, দুটি ঘরেরই অধিপতি, অর্থাৎ যেরকম কেন্দ্রের অধিপতি সেরকম ত্রিকোণেরও অধিপতি। তো এবার যে শুক্রদেবের পরিবর্তনটা হচ্ছে এটাও কিন্তু ত্রিকোণে হচ্ছে মিথুন রাশিতে। তো শুক্রদেব মিথুন রাশিতে আসা মানে এখানে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হওয়া সবার প্রথম, এবং এই ত্রিকোণে এই মিথুন রাশিতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আর দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রদেবের একটা জুতির সম্পর্ক তৈরি হচ্ছে। তো যাই হোক, শুক্রদেবের এই গোচর, শুক্রদেবের যে যে রাশি পরিবর্তন, এটা কুম্ভ রাশির উপর কী প্রভাব ফেলবে এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। কোন দিক থেকে কুম্ভ রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু তুলে ধরবো। কুম্ভ রাশির বর্তমানে সাড়ে সাতির শেষ চরণ চলছে এবং এই জুলাই মাসে একাধিক পরিবর্তন হলো। তো অনুষ্ঠানটি শুরু করার আগেই সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। আগামী দিনে কুম্ভ রাশি সম্পর্কিত বহু বহু ভিডিও দেওয়া হবে আমাদের চ্যানেলে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা সম্পূর্ণভাবেই গ্রহের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। শনির সাড়ে সাতির শেষ চরণ কুম্ভ রাশির ক্ষেত্রে শনি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্রেই আবার বক্রি হয়ে গেছে শনি। মীন রাশিতেই মীন রাশিতেই শনি বক্রি হয়েছে। আর অপরদিকে এই মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে আবার এই জুলাই মাসেই উদয় হয়ে গেছে এবং দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি রাশির উপর পড়ছে এবং নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা দেবগুরু বৃহস্পতির। তাহলে বিশেষ কৃপা প্রাপ্ত হচ্ছে এই সময় এই কুম্ভ রাশি। এবং রাশির উপর আবার রাহু অবস্থান করছে, রাহুও থাকছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে রাহুর সাথে যে সম্পর্কটা, কারণ বর্তমানে দেবগুরু বৃহস্পতিও কিন্তু রাহুর নক্ষত্রে থাকছে, আদ্রা নক্ষত্রে, এবং আগস্ট মাসের তেরো তারিখে যে দেবগুরু বৃহস্পতি আবার নক্ষত্র পরিবর্তন করে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আসবে। বর্তমানে কুম্ভ রাশির ক্ষেত্রে যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের যে নক্ষত্রগত অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো। কারণ ষষ্ঠ ঘরে সূর্য বুধের জুতি, বুধ হচ্ছে যেরকম পঞ্চম ঘরের অধিপতি, সেরকম আবার অষ্টম ঘরটাও মূল ত্রিকোণ ঘর। তো বুধের ষষ্ঠ ঘরে অবস্থান, সূর্যের সাথে বুধাদিত্য যোগ, এটাও একটা ভালো অবস্থান এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং রাশির যে সপ্তম ঘর, সপ্তম ঘরে মঙ্গল কেতু অবস্থান করছে, কেতু আবার এই কুড়ি তারিখে নক্ষত্র পরিবর্তন করলো, চলে আসলো শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে।
পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি এবং মঙ্গল অবস্থান করছে আঠাশ তারিখ পর্যন্ত, তারপরে মঙ্গল আবার রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে একদম অষ্টম ঘরে মঙ্গল। মঙ্গলেরও তো নক্ষত্র পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, মঙ্গলও সরে যাচ্ছে, সপ্তম ঘর থেকে অষ্টম ঘরে চলে আসবে কন্যা রাশিতে। প্রত্যেকটা পরিবর্তনই এখন যথেষ্ট ফেভারে থাকছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং এই যে শুক্রের পরিবর্তন হতে যাচ্ছে ছাব্বিশ তারিখে শুক্র, শুক্র কিন্তু এখানটাতে যথেষ্ট ভালো ফল দিবে। দুই গুরুর জুতি তৈরি হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, তাও আর পঞ্চম ঘরে, দুটিই শুভ গ্রহ, শুভ গ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গুরুই হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে। দুটি শুভ গ্রহের অবস্থান এবং তাদের যে দৃষ্টি, মিলিত দৃষ্টি, জ্যোতির তো একটা প্রভাব থাকবে কি না? দেবগুরু বৃহস্পতি যেরকম তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি দিয়ে ওই তুলা রাশিকেই দেখবে, শুক্রদেবের মূল ত্রিকোণ রাশিকে দেখবে, তো এই জ্যোতির তো প্রভাব থাকবে, মিলিত জ্যোতি, তার প্রভাব, তার দৃষ্টি থাকছে ভাগ্যের করে, তারপরে তার দৃষ্টি থাকছে লাভের ঘরে, মূল ত্রিকোণ রাশি দেখবে। যেরকম দেবগুরু বৃহস্পতি মূল ত্রিকোণ রাশি শুক্রের দেখবে তুলা রাশিকে, সেরকম শুক্র আর দেবগুরু বৃহস্পতির জ্যোতির প্রভাব পড়বে সেই ভাগ মানে একাদশ ঘর লাভের ঘরে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি, এবং দেবগুরু বৃহস্পতির আবার সেই নবম দৃষ্টি এবং তার সাথে শুক্রের যে মিলিত, কারণ জ্যোতি হয়ে গেলে তো দৃষ্টির প্রভাব থাকবে, তাদের মিলিত দৃষ্টি থাকবে শনির মূল ত্রিকোণ রাশি আবার সেই কুম্ভ রাশিতে। অতএব তিনটি গ্রহ মানে তিনটি গ্রহের মূল ত্রিকোণ রাশিকে এই শুক্র আর দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকছে। তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। শুক্রের মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, ধনু রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি, আর কুম্ভ রাশি হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি। অর্থাৎ একটা অদ্ভুত সংযোগ এই সময়কালে তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এই যে দুই গুরু অবস্থান করছে একসাথে, দেবগুরু বৃহস্পতি আর শুক্র, আমাদের জ্যোতিষশাস্ত্র কি বলছে যে দুই গুরুর অবস্থানে তৈরি হয়, আমাদের এই লাল কিতাব বলছে দুই গুরুর অবস্থানে তৈরি হয় একটি শনি, পবিত্র শনি, যার চরিত্র হবে কেতুর মতন নির্মল। খুবই খুবই একটা ভালো যোগ তৈরি হচ্ছে এই সময়কালে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। যেরকম কেতু অবস্থান করছে সপ্তম ঘরে, এবং যে নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র, বিজয়ের পরে যে উল্লাস, লক্ষ্যের নিজের লক্ষ্যে পৌঁছানোর পর যে উল্লাস, সেটা তো কেতু পূরণ করবে সপ্তম ঘরে। কারণ কেতু গুরুবৎ দৃষ্টি পায়, সপ্তম ঘরে অবস্থান করছে, কার্য মানে কর্মের দিক থেকে যথেষ্ট উন্নতি, আয় উন্নতির বিশেষ মানে এই সময় যোগ দেখা দিচ্ছে। কারণ কেতুরও তো পঞ্চম দৃষ্টি যে পড়বে সেই মূল ত্রিকোণ রাশি দেবগুরু বৃহস্পতির রাশি ধনুরাশি, আর ধনুরাশিকে কেতু নিজের রাশি মনে করে। তাহলে কত দিক থেকে সাপোর্ট এখন লাভের মানে একাধিক রাস্তা কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির এই শেষ চরণে। তবে কিছু দিক থেকে আবার সাবধানেও থাকতে হবে।
সন্তান যে কর্ম করবে সেই কর্মের উন্নতি। তো যাই হোক, ছাব্বিশ তারিখে যেই যে শুক্রদেব তার গোচরটি সম্পূর্ণ করবে, আর মানে গোচরটি করবে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রে দুটি চরণই পড়ছে এই মিথুন রাশিতে, এবং এইখানটাতে থাকবে একদম এই জুলাই মাসের শেষ তারিখ পর্যন্ত। আর পয়লা আগস্ট থেকে একদম এগারোই আগস্ট থাকবে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্র রাহুর নক্ষত্রে চারটি চরণই পড়ছে মিথুন রাশিতে। আর বারোই আগস্ট থেকে কুড়ি আগস্ট পর্যন্ত থাকবে পুনর্বসু নক্ষত্রে। তো পুনর্বসু নক্ষত্রে তিনটি চরণ পড়ছে এই মিথুন রাশিতে, খুবই একটা ভালো অবস্থান। তবে মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র কিছু না কিছু ক্ষেত্রে তো প্রবলেম থাকবেই। গ্রহ যেরকম ভালো ফল দিবে, শুভ গ্রহ সবসময় ভালো ফল দিবে, কিন্তু দুই গুরু তো আবার একসাথে অবস্থান করছে, এদিকেও কিন্তু একটু বিশেষভাবে চিন্তার ব্যাপার রয়েছে। কারণ দুইজন শিক্ষিত ব্যক্তিকে, জ্ঞানী পণ্ডিতকে যদি একসাথে বসানো হয় তাহলে কিন্তু কী হবে, একটা অহংকারের ব্যাপারও কাজ করে। অতএব এই সময় কিন্তু নিজের অহংকারকেও যথেষ্ট কন্ট্রোলে রাখতে হবে এই কুম্ভ রাশিকে। অহংকার, ইগো এদিক থেকেও কিন্তু দূরে থাকতে হবে। তো যাই হোক, ছাব্বিশে জুলাই শুক্রদেব অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব এবং অধিপতি দেবতা হচ্ছে আবার সোম। সোম হচ্ছে কি চন্দ্রমা, যাকে বলা হয়। সোম এমন একটি রস যে রস পান করে দেবতারা শক্তিশালী হয়। তো মৃগশিরা নক্ষত্রের সিম্বল জ্যোতিষশাস্ত্র মতে যে সিম্বল দেওয়া আছে সেটা হরিণের মাথা, তার উপর সিংহ, অর্থাৎ একটা হরিণকে বোঝাচ্ছে। তো শুক্র পঞ্চম ঘরে এই নক্ষত্রে আসা মানে ভিতরের মানে নিজের যে গুণ, সেই গুণগুলো প্রকাশ পাবে, প্রতিভাগুলো সমাজের সামনে উঠে আসবে। এবং গুরুর সাথে যে জুতিটা তৈরি হচ্ছে সেই জুতির যে একটা প্রভাব, সেই প্রভাবে কিন্তু মানে আর্থিক উন্নতি বিশেষভাবে এই সময় লক্ষণীয় হবে। যে কাজগুলো হচ্ছিল, যে কাজগুলো যে গতিতে চলছিল, সেটাও কিন্তু একটা বুস্টারের মতন কাজ করবে। কারণ হরিণ প্রচণ্ড একটা তীব্র গতিতে ছোটাছুটি করে। তো কর্মক্ষেত্রে বিশেষ গতি লাভ থাকবে এই সময়কালে। হরিণ হচ্ছে কি বনের শোভা, তো সেরকম কিন্তু কর্মক্ষেত্রে সেই প্রতিভা জিনিসটা উঠে আসবে। এবার শিক্ষার ঘরে, সন্তানের ঘরে এই অবস্থান হতে যাচ্ছে, তাহলে সন্তান যে কর্ম করবে সেই কর্মে যথেষ্ট গতি আসবে, আর্থিক দিক যথেষ্ট উন্নতি হবে এবং ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। যেরকম এই সময়কালে শিক্ষার দিক থেকে উন্নতি, যারা বিশেষ করে হচ্ছে খোঁজ জাতীয় বিদ্যা, কারণ হরিণের নাভিতে যে কস্তুরী থাকে তার গন্ধে কিন্তু হরিণও পাগল হয় যে কোথা থেকে গন্ধ আসে। তো এরকম একটা খোঁজ খোঁজ জাতীয় বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন, গবেষণা বলেন, তারপরে কেউ হয়তো রিসার্চ করছেন কোনো কিছুর উপর, সেই সমস্ত বিদ্যাতেও যথেষ্ট সফলতা পাবে। মনের ইচ্ছা বাসনা এই সময়কালে পূরণ হবে। তবে এই মৃগশিরা নক্ষত্রের সবথেকে মাইনাস দিক হচ্ছে যে বিশেষভাবে কিন্তু মানে কাউকে গভীর বিশ্বাসও করা যাবে না এই সময়কালে, এটাও কিন্তু উঠে আসছে। এবং তার সাথে এটাও উঠে আসছে যে বিশ্বাসঘাতকতাদের চিনতেও পারবে যে এই লোকটার সাথে আমি কাজ করব কিনা, কারণ দেবগুরু বৃহস্পতিও সঙ্গে রয়েছে। দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে থাকছে।
তো এই জিনিসটাও কিন্তু উঠে আসছে যে বিশ্বাসঘাতকতা যেরকম হবে সেরকম কিন্তু সে লোকগুলোকেও অ্যাডভান্সও চিনতেও পারবে, বুঝতেও পারবে যে আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা হতে পারে। কারণ মৃগশিরা নক্ষত্রের হরিণ কিন্তু চট করে কাউকে বিশ্বাস করে না, এটা কিন্তু স্বভাব। আর যেখানটাতে বিশ্বাস করবে তাহলে বুঝতেই পারছে যে কি হতে পারে হরিণের সাথে, তো সেই জিনিসটা উঠে আসছে এই নক্ষত্রে। তো যাই হোক, এই সময়কালে কারোর অথরাইজ নেওয়া যাবে না। এবং আগস্ট মাসের এক তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আদ্রা নক্ষত্রে চলে আসবে। আদ্রা নক্ষত্রটা হচ্ছে রাহুর নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে রুদ্রদেব। শিবের একটা উগ্র রূপ, ধ্বংসাত্মক রূপ এবং পরিবর্তনশীল রূপ। এই নক্ষত্রে যখন শুক্র অবস্থান করবে, রাহুর নক্ষত্র, বিশ্লেষণাত্মক ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, অনুসন্ধানের ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, আবার আবেগপ্রবণ হবে, তার সাথে আত্মবিশ্বাসী হবে, পরিবর্তন জিনিসটাকে পছন্দ করবে। তো কর্মক্ষেত্রে কিন্তু পরিবর্তন জিনিসটাও উঠে আসছে এবং সেটা কিন্তু যথেষ্ট ফেভারে থাকবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। আদ্রা নক্ষত্রের যে সিম্বল আমাদের জ্যোতিষশাস্ত্রে দেওয়া হয়েছে চোখের জল, আবেগের প্রতীক। তো চোখের জলটা কি দুঃখেও বেরোয়, আনন্দেও বেরোয়। আবার চোখের জলের যে ড্রপ সেটা কিন্তু হীরার সাথেও তুলনা করা হয়েছে। তো হীরা কোথায় থাকে? কয়লার খাদানে। খুঁড়তে খুঁড়তে মানে পরিবর্তন হতে হতে তারপরে তো হীরার সন্ধান পাওয়া যাচ্ছে। তো শুক্রের এই নক্ষত্র অবস্থান আর দেবগুরু বৃহস্পতির সাথে জুতি আর কেতু এই যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান, অর্থাৎ নিজের কিন্তু স্বপ্ন বাস্তবায়িত হবে এই সময়কালে এই কুম্ভ রাশি, যেটা দীর্ঘদিন ধরে একটা স্বপ্ন দেখছিল, সাকসেস হচ্ছিল না, হয়তো একাধিকবার চেষ্টা করেছে, সেই জায়গাগুলোতে সফল পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সেরকম শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতি রয়েছে। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো গবেষণার কাজে যুক্ত রয়েছেন, যারা কোনো সফটওয়্যারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, সঞ্চার বিভাগে রয়েছেন, এই সমস্ত কাজগুলোতে যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। যারা মহাকাশের উপর গবেষণা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই আদ্রা নক্ষত্রে এই অবস্থান। কারণ এই নক্ষত্রে শুক্র অবস্থান করা মানে দুই গুরুই কিন্তু আদ্রা নক্ষত্রে চলে আসলো এগারো এগারোই আগস্ট পর্যন্ত। দুই গুরুই একসাথেই কিন্তু আদ্রা নক্ষত্রে থাকছে, দেবগুরু বৃহস্পতি থাকছে আদ্রা নক্ষত্রে অবস্থান করে সেই নক্ষত্রের অধিপতি দেবতা অধিপতি রাহুর উপরে দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির। অতএব প্রবল সম্ভাবনা এই সময় থাকছে, মানে জীবনে যারা সফটওয়্যারজনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন বা কাজের চেষ্টা করছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, কোনো গভীর বিষয়ের উপর রিসার্চ করছেন, তাদের কিন্তু সফলতা হওয়ার প্রবল সম্ভাবনা এই সময়কালে থাকছে। যে নতুন কিছু একটা আবিষ্কার করে ফেলা, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তার সাথে এটাও থাকছে যে সরকারের দিক থেকে কোনো রকম একটা পুরস্কার প্রাপ্তি বা একটা নিজের প্রতিষ্ঠানে মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এই সময়কালে থাকছে, যেটা মানে এক কথায় বলতে গেলে হীরার মতন সাফল্য।
সেরকম যারা নিজেদের কর্মক্ষেত্রে রোজগারের আয় ইনকামের সাথে জড়িত রয়েছেন তাদেরও আর্থিক উন্নতি প্রবল হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। এরপরে বারোই আগস্ট থেকে কুড়ি আগস্ট পর্যন্ত এই শুক্রদেব চলে আসবে আবার হচ্ছে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে ব্রহ্মদেব, খুবই পবিত্র নক্ষত্র। শুক্র এবং দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র অবস্থান করবে, তাহলে কি হতে পারে এই কুম্ভ রাশির ক্ষেত্রে? মানে একটা খুবই ভালো পরিবর্তন হতে যাচ্ছে। তো দেবগুরু বৃহস্পতি যখন নক্ষত্রটা পরিবর্তন করবে এই পুনর্বসু নক্ষত্রে, সেই সময় পুনর্বসু নক্ষত্রটিকে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো এ টু জেড। খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রে দুই গ্রহ আসা মানে পুনরায় মানে পুনরায় শুভ্রতা, ধন সম্মান প্রাপ্তি এগুলো কিন্তু হবে এই কুম্ভ রাশির মানে জীবনে। যে মানে জীবনে যারা কিছু হারিয়ে ফেলেছিল, যে সেটা কিছুতেই সেই জায়গাটাতে ফিরে আসার শত চেষ্টা করেও পারেনি, তো এই নক্ষত্রে বিশাল একটা সাপোর্ট পাবে যে সেই জিনিসটা কিন্তু পুনরায় আবার জীবনে ফিরে আসা। এই নক্ষত্রের যে সিম্বলটা দেওয়া হয়েছে ধনুষ বাণ, এটা কিন্তু সেই সাধারণ ধনুষ বাণ না। যে ধনুষ বাণের কথা বলা হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, যেইখান থেকে যে ধনুষে যে বাণটা লাগানো হবে সেই বাণটা যখন লক্ষ্যকে ভেদ করবে, ভেদ করার পর সেই বাণটা পুনরায় কিন্তু আবার ফিরে আসবে সেই ধনুষ যে রাখার জায়গা সেই জায়গাতেই। যার জন্য এই নক্ষত্রে কিন্তু অনেক শুভ কাজ আমরা কিন্তু করে থাকি। তো যাই হোক, এই নক্ষত্রে দুই গুরুর অবস্থান হতে যাচ্ছে, অর্থাৎ নিজের যে লক্ষ্য কর্মক্ষেত্রে নিজের যে টার্গেট সেই জিনিসটাকে লক্ষ্যভেদ করতে পারবে এই পুনর্বসু নক্ষত্রে। খুবই একটা ভালো পরিবর্তন, শুক্রদেবের পরিবর্তন। চতুর্থ ঘর সুখের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে। দুই গুরু, এই দুই গুরুই হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের আচার্যের ভূমিকা পালন করছে। এই দুই গুরু সবথেকে শুভ গ্রহ জ্যোতিষশাস্ত্রের। এবং এই যে পঞ্চম ঘরে অবস্থান এই দুই গুরুর কুম্ভ রাশির ক্ষেত্রে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফল হবেন এই সময়কালে। রাজনীতিতে দায়িত্ব বিশাল গুরুত্ব পেয়ে যাবে এবং তার সাথে ভাগ্যের যে চমক সেটা কিন্তু পঞ্চম ঘর থেকেই দেখা হয়। পঞ্চম ঘরে দুটি শুভগ্রহ, অর্থাৎ ভাগ্যের সঙ্গ, মানে ভাগ্য এখন কদমে কদমে চলবে। এত সুন্দর একটা গ্রহদের অবস্থান হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এখানটাতে গুরুর সঙ্গ পাচ্ছে, গুরুর জ্ঞানের আলো পাচ্ছে, সেই জ্ঞানের আলোতেই তো অন্ধকার দূর হয়ে যায়, অজ্ঞানতার অন্ধকার। তো সেই জিনিসটা কিন্তু তৈরি হচ্ছে এখন এই কুম্ভ রাশির ক্ষেত্রে। সম্পূর্ণ মানচিত্র পরিবর্তন হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে এই দুই গুরুর অবস্থান। দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির ক্ষেত্রে কি দ্বিতীয় ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি। এই দুটি ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো এই দুই ঘরের অধিপতির সাথে ভাগ্যের ঘর আর সুখের ঘরের অধিপতির পঞ্চম ঘরে জুতি, এর থেকে আর কি বড় জুতি এই মুহূর্তে। খুবই ভালো সময় এই কুম্ভ রাশির ক্ষেত্রে, চারিদিক থেকে উন্নতির যোগ। তবে আমি তো আলোচনা করে যাচ্ছি, বহু দাদা ভাই বন্ধু দিদিদের জন্মছকে হয়তো দেখালো যে গুরুর অবস্থানই খারাপ, বা অন্যান্য গ্রহদের অবস্থান খারাপ, তো তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব আপনারা আপনাদের আশেপাশে কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। অবশ্যই পরামর্শ নেবেন, কারণ পরামর্শ নেওয়ার প্রয়োজন রয়েছে। যার জন্য আমি মনে করছি বলছি এই কথাগুলো বারবার, গ্রহদের একটা উপাচারের ব্যাপার থাকে, সেটা অবশ্যই আপনাদের আশেপাশে কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। তো এই সময়কালে এই কুম্ভ রাশি কোন উপাচার করবে? যেহেতু যেহেতু সাড়ে সাতি চলছে, তো তার জন্য হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। গুরুর যারা দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর যারা দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন প্রতি শনিবার করে, ছায়া দান করবেন। বক্রি অবস্থায় রয়েছে শনিদেব, শনিবার করে লোহার বস্তু, চামড়ার বস্তু, সরিষার তেল ক্রয় করবেন না। পিতামাতার যথেষ্ট সেবা করবেন। মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। মন্দিরে কলা দান করবেন। প্রবাহমান জলে কাগজি লেবু, যেগুলো হলুদ লেবু পেকে গেছে সেই লেবুগুলো প্রবাহ করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন এই সময়কালে কুম্ভ রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।